আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে আমরা আরেকটা ভিডিও নিয়ে এসেছি, 21 নম্বর ভিডিও। সেটা হলো লিনের হরফের বিবরণ। ঠিক আছে, লিনের হরফের বিবরণ আমরা আজকে জানবো ইনশাল্লাহ। আমরা আগের ভিডিওগুলোতে পেয়েছি মধ্যে তবাই, মধ্যে বদল, মানে এক আলিফ মধ্যে, এক আলিফ মধ্যে যে তিনটা ভাগ আছে, সেই তিনটা ভাগের ভিতরে আমরা অলরেডি দুইটা শেষ করে ফেলছি, আর একটা ভাগ আছে। অনেকে এখন বলবেন লিনের হরফ তো ভাইয়া আমরা শুনছি তাড়াতাড়ি করে পড়ে। ঠিক আছে, আমরা লিনের হরফ আবার দুইভাবে পড়া যায়, সেটা আজকে ইনশাল্লাহ আমরা সহজভাবে শিখিয়ে দেব ইনশাল্লাহ। আমাদের সবাই ভিডিও স্ক্রিনের দিকে তাকান, ইনশাল্লাহ আমরা নিয়ে আসছি আপনাদের জন্য লিনের হরফ দুইভাবে পড়ার নিয়ম। লিনের হরফ দুইভাবে পড়ার প্রথম নিয়ম হলো জবরের বাম পাশে জজমালা ইয়া লিনের হরফ, তারপর হচ্ছে জবরের বাম পাশে জজমালা ওয়াও লিনের হরফ। আমরা পড়ার সময় দুইটা জিনিস খেয়াল করব, জজম আলা ইয়া, জজম আলা ইয়া এবং জজম আলা ওয়াওর আগে থেকে জবর আছে নাকি পেশ আছে। যদি পেশ থাকে তাহলে মধ্যে তবাই এক আলিফ টান, যদি জবর হয় তাহলে লিনের হরফ তাড়াতাড়ি করে পড়তে হবে। যেমন কি বাই, বা জবর ওয়াই জজম বাউ, বাই বাউ। ঠিক আছে, আমরা নিচে কিছু উদাহরণ দিচ্ছি, আপনারা একটু দেখেন। বা জবর ইয়া জজম বাই, বা জবর ওয়াই জজম বাউ, তা নুন জবর ইয়া জজম নাই, নুন জবর ওয়াই জজম নাও, ইয়া জবর ইয়াই জজম ইয়াই, ইয়া জবর ওয়াই জজম ইয়াও, তা জবর ইয়াই জজম তাই, তা জবর ওয়াই জজম তাও, সা জবর ইয়াই জজম সাই, সা জবর ওয়াই জজম সাও, হা জবর ইয়াই জজম হাই, হা জবর ওয়াও জজম হাউ, খ জবর ইয়াই জজম খই, খ জবর ওয়াই জজম খাও, জিমে জবর ইয়াই জজম যাই, জিমে জবর ওয়াই জজম যাও। ঠিক আছে, এভাবে নিচে আরও আছে সাই, সাও, সাই, সাও, সৌ, সাই, তারপরে হচ্ছে দই, দৌ, তয়, তৌ, জয়, জও, আই, আও, গয়, গও। এভাবে আপনারা নিচেরগুলো আপনারা বানান করে পড়বেন। আমরা কয়েকটা আপনাদেরকে বানান করে দিয়েছি, এমনকি কিছু উচ্চারণ করে দিয়েছি, আপনারা সামনেরগুলো বানান করে পড়বেন। নিচে আমরা একটা নোটিশ দিয়েছি, দেখেন লিনের হরফের বামের হরফে থামলে লিনের হরফ একালিফ টানি হয়। আমরা বলি লিনের হরফের বামের হরফে যদি ওয়াকফ হয়, কি হয়? ওয়াকফ। খেয়াল করেন, আবার জিনিসটা খেয়াল করেন, লিনের হরফের বামের হরফে যদি ওয়াকফ হয় তাহলে একালিফ টানতে হয়। যেমন কি আমরা সে জিনিসটা জানি, যেমন কি সূরা কুরাইশের ভিতরে কি আছে, মানে পুরা সবগুলা আমরা এখানে যে উদাহরণ গেছি সবগুলাই সূরা কুরাইশের ভিতরে আছে। ইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। দেখছেন, আমরা যে উদাহরণগুলো দিছি সবগুলা সূরা কুরাইশ থেকে দিয়েছি। যদি এইভাবে আসে কি আসতে হবে? লিনের হরফের বামের হরফে কি হইতে হবে? ওয়াকফ হইতে হবে। তাহলে কয় আলিফ টানবো? এক আলিফ টানতে হবে। তাহলে আমরা আবার রিভিউ দিই। হ্যাঁ, লিনের হরফ দুইভাবে পড়া যায়। একটা হলো জবরের বাম পাশে যজমালা ইয়া আসলে লিনের হরফ, একটা হলো জবরের বাম পাশে যজমালা ওয়া হলে লিনের হরফ। এটা হচ্ছে আমাদের প্রথম টাস্ক। দ্বিতীয় টাস্কটা আমরা কি দেখি, সেটা হলো লিনের হরফ হইতে হলে ওয়াকফ, লিনের হরফের বামের হরফে যে ওয়াকফ হয় সে ওয়াকফ হলেই এক আলিফ টানতে হবে। তাহলে আপনারা বুঝলেন তো? তাহলে আমরা দুইভাবে লিনের হরফটা খুঁজে পাই। আর সাধারণত লিনের হরফ মাত্র দুইটা, ওয়াও এবং ইয়া। হ্যাঁ, ওয়াও এবং ইয়া হলে হবে না, জবর হইতে হবে, ঠিক আছে? এই জিনিসটা আমরা সবচেয়ে বেশি মনে রাখবো। আলহামদুলিল্লাহ, আমরা ইতিমধ্যে 21 নম্বর ক্লাস শেষ করলাম। ইনশাআল্লাহ আপনাদেরকে আমরা কথা দিয়েছি বেশি ক্লাস করাবো না, 10টা ক্লাস করাবো। 10টা ক্লাসের ভিতরে আমরা ইনশাআল্লাহ কোরআন শরীফে ফিরে যাব। আপনাদের জন্য সহজভাবে আমরা নিজেরাই নিয়ে আসছি, আমরা এফডিএ আমরা আপনাদের জন্য নিয়ে আসছি সহজভাবে কিভাবে কোরআন শিখবেন, ঠিক আছে? কেউ যদি এটা ভালোভাবে কোরআন শরীফগুলো করেন, পড়েন এবং প্র্যাকটিস করেন, ইনশাআল্লাহ আমি বলে দিলাম আপনি কোরআন।